কে রে ওখানে?
কে ওটা?
কে এখানে?
এখানে কি করে?
ভাঙা বাড়িতে কি করে?
এই
এখানে তো কেউ থাকে না। কি অবস্থা বাড়ির? কি করে এখানে?
এ ওদিকে যাচ্ছে কোথায়?
এই কে রে তুই? এই দেখ দেখ কোথায় ঢুকে যাচ্ছে, দেখ ঘরের ভিতর, দেখ দেখ।
এই ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো।
কোথায় ভেতরে?
এই কে রে ওটা? হ্যাঁ,
আগে আগে যাস না, ভাঙা বাড়ি।
এই ঘরে কি করে?
ওই যে ওই যে ওই যে
ওই দেখো জানলা দিয়ে দেখা যাচ্ছে, ওই যে ওই যে। এ কি করে এখানে?
এখানে কি হচ্ছে? এই
কি অবস্থা,
এই ওই যে ওই যে ওই যে ওই যে
পুরো ফাঁকা বাড়ি, এখানে কেউ থাকে না।
এই এই এখানে কি হচ্ছে?
কে রে?
এই এই
এই দেখ এই দেখ এই দেখ দেখ, আবার এইদিকে আসছে রে। এই
আবার ঢুকে
এই কি করছিস?
কি করছে না
কি এটা?
এই এই
এ মানুষ না তো।
ভাঙা বাড়িতে একা একা কি করে?
সেটাই তো। এ কি করছে রে? একবার এদিক যাচ্ছে, একবার ওদিক যাচ্ছে। এই এই
এখানে তো কেউ আসে না সন্ধ্যার পর।
করছিস রে? এই এই
এই কে রে তুই? এই ভাঙা বাড়িতে কি করিস একা?
এই কি করছিস কি করছিস?
এই এই রে, বাইরে বেরোচ্ছে, বাইরে বেরোচ্ছে, সর সর, বাইরে বেরোচ্ছে রে। কি অবস্থা, এ দেখো কেমন হাঁটছে।
মানুষ না ভূত।
এ এত রাতে কি করে?
এই এখানে কি হচ্ছে?
আবার ওদিকে যাচ্ছে।
কি অবস্থা দেখো, ভয়ানক ভয়ানক ভয়ঙ্কর তো। হ্যাঁ,
এই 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 এই
এ কি ভয় নেই নাকি?
এই এই
দেখো কি রে, কি জিনিস দেখলাম রে,
এই এই
তো ভয়ঙ্কর জিনিস। এই কোথায় গায়েব হয়ে গেল রে? দেখা যাচ্ছে না তো আর,
গায়েব হয়ে গেল, নাই তো আর। কই?
কোথায় চলে গেল রে?
এই, এই, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
এই বেরোচ্ছে বেরোচ্ছে, সর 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 সর।
এই কি করছিস এখানে?
আবার গায়েব হয়ে গেল।
এই
ওই যে ওই যে ওই যে ওই যে এই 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 কি করছিস?
কি করছিস? এই এই এত রাতে কি করিস এখানে? এই সরে যা, বেশি কাছে যাস না রে।
এই এই এই
কেমন ভাবে দাঁড়িয়ে আছে দেখ। এই এই কি করিস?
এ রে, এ রে, কেমন করছে রে?
এই
এই এই ভাঙা বাড়িতে কি করিস তুই? হ্যাঁ,
এই কেমন করছিস রে?
এ এ ডাইন মাইন হবে না তো?
হবে।
আবার ওদিকে
এ ভাঙা বাড়িতে নাহলে কি করে?
হ্যাঁ
আবার মেয়ে ছেলে সাদা কাপড় পরে কি কিছু করছে নাকি ভিতরে? এই
হ্যাঁ হ্যাঁ,
কি করছিস তুই এখানে?
ওই যে ওই যে ওই যে ওই যে, এই এই এই
এই কি করছিস?
এই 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 কি করছিস রে?
এই এই তুই এখানে কি করিস?
এই এই এখানে কি হচ্ছে?
আমরা কথা বলছি, তুই সারা দিচ্ছিস না?
এই করছিস কি তুই?
এই এই
এই ভাঙা বাড়িতে করিস কি তুই?
এই আমাদের কথা শুনতে পাচ্ছিস না নাকি রে?
এই এই
এই কি করছিস তুই?
এই রে, এই রে, এই রে, পালা রে।
এত এই এই পালা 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 রে, কি অবস্থা!
পালা রে পালা রে পালা রে।
এত রাতে ভাঙা বাড়িতে কি করছে দেখো, কি জায়গাটা দেখো কেমন, আবার আসছে দেখো, জায়গাটা দেখো কেমন, পুরো ঘর বাড়ি সব ভেঙে গেছে, এখানে আর কেউ থাকে না।
এই এই এখানে কি হচ্ছে?
কি অবস্থা!
আসছে ওইদিকে।
এই যে এই যে আসছে আসছে, এদিকে আসছে, কেমন ভাবে আসছে। এই এ আমাদের ধরবে মনে হয়। চল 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 চল, এই চল চল, পালা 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 পালা।